সভ্যতার আদি লগ্নে যখন মানব সভ্যতার সূর্য উদিত হয়নি, তখন মানুষ বাস করত গাছের কোটরে কিংবা কোনো গুহার মধ্যে। হ্যাঁ, আমরা চলে এসেছি এমন একটি গুহাতে। আমরা আসলাম Arwah cave. কেভের মধ্যে এখন প্রবেশ করব। এখানে টিকিট কাটতে হবে। আর মেঘালয় মানেই আকাশে মেঘের বাহার, আর সেই মেঘের বাহারের পাশাপাশি এই কেভের চারিদিকের পরিবেশের মধ্যে রয়েছে এক ঝিঝি পোকার ডাক, যা এক আলাদা রোমাঞ্চকর অনুভূতির সৃষ্টি করে। ব্রিজটা খুব সুন্দর, খুব ছোট্ট। আরে এসো, তাড়াতাড়ি এসো। এই কেভে ফিল্মের শুটিংয়ের জন্য দশ হাজার টাকা করে নেয় এবং ডকুমেন্টারি ফিল্মের জন্য পাঁচ হাজার টাকা করে। আমরা টিকিট কেটে আড়োয়া কেভে প্রবেশ করার জন্য রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। মাউসমাই কেভের মতন এখানেও সেই ঝিঝি পোকার ডাক। এই যে আমরা Arwah cave এই পথ দিয়ে আসলাম। এটা হচ্ছে এন্ট্রি। এখান থেকে আমরা গুহার মধ্যে প্রবেশ করব। এই যে way to cave, smoke টোক করা যাবে না। আর চলো চলো চলো, জল পড়ছে তো পুরো প্যান্ডেলের মতন নাকি, কি অবস্থা দেখো, সিঁড়ি করা আছে এখানে। এই যে সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছে। এই যে সিঁড়ি দিয়ে এভাবে নেমে আসতে হবে। এর মধ্যে আবার জলের ঝর্ণাও আছে হালকা, এখান থেকে জল যাচ্ছে। এদিকে পুরো অন্ধকার। এই আসো আসো, দেরি করো না, তাড়াতাড়ি আসো। এইখানে দেখো নিচে ফাঁকা পুরো। এই যে কিভাবে মাউসমাই কেভে যেখানে পথটা ছিল সংকীর্ণ, খুব ঝুঁকে হামাগুড়ি দিয়ে যেতে হতো, এখানে কিন্তু অনেকটা প্রশস্ত, ভেতর দিয়ে গাড়িও চলে যাবে এমন রাস্তা। খুব সুন্দর লাগছে। এইদিকে এদিকেও কিন্তু গুহা আছে, কিন্তু নো এন্ট্রি, এটা বিপজ্জনক, এর মধ্যে যাওয়া যাবে না। জলের ঝর্ণা। এবারে রাস্তাটা সংকীর্ণ হয়ে আসছে ধীরে ধীরে, ঝুঁকে ঝুঁকে যেতে হবে। এই ধীরে ধীরে আসবে। ও, এটাই শেষ, নো এন্ট্রি, ওদিকে আর যাওয়া যাবে না। এদিকে একেবারে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না।
<laughs>